Wise news, খবরের সত্যাসত্য 24 ঘন্টা।
বলছি আপনার 100 বছর পূর্ণ হলো, বয়স 100 বছর পূর্ণ হলো, কেমন আছেন?
আমরা আরো বলছি, ঠাকুরের কাছে প্রার্থনা করছি আমার দাদু আরো কিছু বছর যাক।
I love you দাদু, দাদু I love you.
পূর্ব মেদিনীপুরের কাঁথি পৌরসভার 18 নম্বর ওয়ার্ডে অনন্ত পাত্র 100 বছরে পা দিলেন।
জি, আপনাদের বাড়িতে আজকে দাদুর 100 বছর বয়স পূর্ণ হলো, আজকে আনন্দ কিভাবে কাটালেন?
খুব খুব আনন্দ করেছি আমরা। আমার দাদুর 100তম জন্ম শতবর্ষ বরণ অনুষ্ঠানে আমরা খুব খুব আনন্দ করেছি।
আমরা চাই যে দাদু আরো দীর্ঘায়ু হোক, আর আমরা এর দাদুর দীর্ঘায়ু কামনা করে যাই ঠাকুরের কাছে।
জন্মদিনকে ঘিরে মহা ধুমধাম আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশীদের মধ্যে। রীতিমতো প্যান্ডেল বেঁধে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়ার আয়োজন। কি ছিল না মেনুতে, মাংস, মাছ, পায়েস, মিষ্টি, আরও কত কি। ঘর ভর্তি আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী। সব থেকে বেশি আনন্দ নাতি নাতনিদের মধ্যে।
আর পাশে যিনি বসে রয়েছেন আজকে যাকে নিয়ে
উনি আমার বাবা। কি বলবো যে আমার এই যে আমাদের সৌভাগ্য, 100 বছর পূর্ণ করলো আমার বাবা, এটা আমাদের সৌভাগ্য। এই সামান্য টুকটাক একটু আয়োজন করেছি পাশাপাশি কয়েকজনের জন্য আবর্তনা করার জন্য।
এবং সবার মনে একটু আনন্দ দিল।
আত্মীয় স্বজন অনেকে এসেছে।
হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন, আমার প্রীতিভোজের আয়োজন করেছি আর কি।
ছোটবেলায় দাদু বিস্কুট চকলেট এনে খাওয়াতেন, সেই স্মৃতি এখনও টাটকা। তাদের প্রার্থনা দাদু আরও কয়েক বছর বাঁচুক। বয়স 100 বছর হলেও খাওয়াতে বাদ বিচার নেই অনন্তবাবুর। মাছ, মাংস, ডিম সবই খান। কানে কম শোনেন, দাঁত প্রায় পড়ে গেছে। নিয়মিত খবরের কাগজের পাতা উল্টান তিনি।
আমার দাদু আমাদেরকে বিস্কুট এনে দিত বাচ্চাকালে, আমরা দৌড়ে দৌড়ে যেতাম আমার দাদু বাজার থেকে আমাদেরকে বিস্কুট চকলেট এগুলো এনে দিত। আমরা রাস্তা অব্দি এগিয়ে যেতাম দৌড়ে। তো আমার দাদুর কাছ থেকে সেটাই আমরা আশা করতাম যে আমার দাদু কিছু না কিছু খাবার নিয়ে আসতো আমাদের।
মানে যেটা মানে আমরা আমাদের লাইফে আর দেখতে পাবো কিনা আমরা জানিও না। ইভেন আমাদের এই লাইফে আমি দেখিনি কোনোদিন কারুর 100 ইয়ার আমাদের এই গ্রামে। তো আজকে আমার দাদুর 100 ইয়ার সেলিব্রেশন হচ্ছে, আমরা ভীষণই এক্সাইটেড এবং ঠাকুরের কাছে প্রেয়ার করছি আমার দাদু আরো সুস্থ থাকুক, আরো মানে ফ্রেন্ড সার্কেল দাদুর বাড়ুক, আমার ফ্যামিলি মেম্বাররা আমরা যেন দাদুকে সাপোর্ট করতে পারি, দাদুর হেলথ স্ট্যাটাস দেখতে পারি। আমার দাদু খুব ভালো থাকুক। I love you দাদু, দাদু I love you.
কম বয়সে হরিনাম কীর্তন করতেন, এই অভ্যাস এখনও আছে। সবসময় মুখে থাকে হরিনাম। ছেলে আনন্দ পাত্র জানালেন, বয়সের কারণে কিছু অসুবিধা ছাড়া তেমন কোনো শারীরিক অসুবিধা নেই। সবাই চান অনন্তবাবু আরও অনেক দিন বাঁচুন।
আমাদের ফ্যামিলি মেম্বার এখন হচ্ছে 14 জন, মানে 4 ছেলে 3 মেয়ে এবং নাতি নাতনি।
14 জন।
উনি সব খেতেন, উনি মাংস মাছ সব কিছু খেতেন, এখনো মাংস খায়।
আর এখন এই বয়সে এখন এখন মাছ খাচ্ছে।
এখনো হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, কীর্তন, সমাজের কীর্তন গান করতে।
মানে যাত্রা করতে
দাদু লোক মারা গেলে সমাজ কীর্তন করতেন।
হ্যাঁ, অনেকজনকে পুড়িয়েছে, অনেকজনকে ইয়ে করেছে।
জীবনে অনেক কিছু রেকর্ড আছে।
গান বাজনা জানেন আমার বাবা, একটু গান বাজনা জানেন। হ্যাঁ, এখনো করে হরির নাম।
হ্যাঁ, এখনো হারমোনিয়ামে গান।
আমাদের হারমোনিয়াম আছে, এখনো করে, তবে দাঁত পড়ে গেছে, গলাটা।
হাঁটা চলা কি করতে পারে?
হ্যাঁ, হাঁটাচলা করতে পারে। হ্যাঁ, পায়খানা পেশাব করতে যায় নিজে, সেফটি জার দিয়ে দাড়ি কামাতেও পারে, কাউকে কিছু করে দিতে হয় না।
দাদু তুমি একটু কথা বলো, তুমি একটু কথা বলো।
হয়নি।
হ্যাঁ, হয়েছে।
নিজে নিজে স্নান করতে পারে।
Style.com tattoo studio, এখানে অতি যত্ন সহকারে ট্যাটু শেখানো ও ট্যাটু করা হয়। ট্যাটু স্টুডিওতে কোর্স করে আপনিও হতে পারেন একজন tattoo artist. Contact us for more details.